নমস্কার বন্ধুরা, Unique Cook with Silpi চ্যানেলের সকল বন্ধুকে আরেকটি নতুন ভিডিও দেখার জন্য স্বাগত। আশা করি সকলে ভালোই আছেন। নিরামিষ দিনে খাওয়ার জন্য আমরা বিভিন্ন রকম তরকারি রান্না করে থাকি। বিশেষ করে রাত্রের ডিনারে রুটি কিংবা পরোটার সাথে খাওয়ার জন্য এই রেসিপিটা দেখে নিন, ভীষণ ভালো লাগবে এই নিরামিষ পনিরের রেসিপি। আমি যেভাবে তৈরি করছি পদ্ধতিটা একটু আলাদা। এখানে আছে দুশো গ্রাম পনির, সেটা কিউব করে কেটে নিয়েছি। লবণ, হলুদ আর একটু লঙ্কার গুঁড়ো, সাথে এক চামচ পরিমাণে বেসন আর এক চামচ পরিমাণে জল, সব কিছু মিশিয়ে নিতে হবে পনিরের সাথে। একটু জল যদি না অ্যাড করা হয় তাহলে বেসনটা ভালো করে মাখানো যাবে না, তাই খুব অল্প একটু জল অ্যাড করে নিতে হবে। এবার পনিরটা কিছুক্ষণ রাখতে হবে মিনিট পাঁচ সাতেক। ততক্ষণে রান্নাটার জন্য মশলাটা রেডি করতে হবে। মিক্সার জারে এক মুঠো পরিমাণ ভাঙা কাজু, কাঁচা লঙ্কা আর দু চামচ পরিমাণে পোস্ত, সাথে অল্প জল দিয়ে এই পেস্টটা রেডি করে নিতে হবে। দুই ধরনের পেস্ট লাগবে আজকের রান্নাতে। একটা মশলা রেডি হয়ে গেল। ওই মিক্সার জারেই অল্প পরিমাণ আদা, সাথে গোটা জিরে এক চামচ পরিমাণে আর গোটা ধনে। এখানে জিরে আর গোটা ধনে একসাথে বেটে নিলে স্বাদ বাড়বে। চাইলে কিন্তু আপনারা প্যাকেটের মশলা মানে গুঁড়ো মশলা নিতে পারেন। অল্প জল দিয়ে পেস্টটা রেডি করে নিতে হবে। রান্নাটা অবশ্যই তৈরি করতে হবে সর্ষের তেলে, তাতে স্বাদ বাড়বে। চাইলে কিন্তু সাদা তেলেও আপনারা করতে পারেন। তেলটা ভালো মতো গরম করে নিয়ে, যেহেতু পনিরের গায়ে একটু বেসনের কোটিং করা আছে সেই জন্য পনিরটা খুব বেশি ভাজার দরকার নেই, সেক্ষেত্রে বেসনটা পুড়ে যেতে পারে। তাই মিনিট দুই চারেক একদম মিডিয়াম টু হাই ফ্লেমে চারিদিকটা একটু নাড়াচাড়া করলেই পনিরের গায়ে একটু লালচে লালচে রং চলে আসবে। ততক্ষণ পর্যন্ত পনিরটা ভেজে নিতে হবে। এখানে পনিরের পরিমাণটা নিজেদের প্রয়োজন অনুপাতে বাড়িয়ে কমিয়ে নেবেন, সাথে মশলাটার পরিমাণও কিন্তু বাড়িয়ে কমিয়ে নিতে হবে। নিরামিষ দিনে এই রেসিপিটা একবার হলেও তৈরি করবেন। রুটি, লুচি, পরোটা কিংবা ফ্রাইড রাইসের সাথে কিংবা পোলাওয়ের সাথে এই রেসিপিটা খুব ভালো লাগবে। পনিরগুলো ভালোগুলোকে তুলে নিচ্ছি। রেসিপি যদি ভালো লাগে তাহলে পরিচিতদের মধ্যে শেয়ার করবেন। এবার পনির ভাজার ওই তেলের মধ্যেই গোটা গরম মশলা ফোড়ন দিতে হবে। এলাচ, লবঙ্গ, দারচিনি আর সাথে মেশাতে হবে তেজপাতা। এবার ফোড়নটা ভাজা হয়ে গেলে একটা ছোট সাইজের ক্যাপসিকাম অ্যাড করে দিচ্ছি আর সাথে এখানে মেশাচ্ছি আমি টমেটো কেচাপ। টমেটো কেচাপ দিলে কালারটাও যতটা সুন্দর আসে স্বাদও বাড়ে। একটু লবণ, একটু হলুদ আর একটু কালো জিরে। কালো জিরেটা ফোড়নের সাথেই দিয়ে দেবেন, আমি একটু ভুলে গিয়েছিলাম তাই পরবর্তীতে দিয়ে দিলাম। একদম লো ফ্লেমে ভালো করে ভেজে নিতে হবে। যখন মশলাটা ভাজা হয়ে যাবে তখন এর মধ্যে আদা জিরে বাটার যে পেস্টটা রেডি করেছিলাম সেটা দিয়ে একদম লো ফ্লেমে মিনিট দুয়েক কষিয়ে নিতে হবে।
আদা, গোটা জিরে আর গোটা ধনের যে মিশ্রণটা সেটা দিলে স্বাদ বাড়বে, তাই চেষ্টা করবেন এই রান্নাতে বাটা মশলাই ব্যবহার করতে। মশলাটা দু মিনিট কষানো হয়ে গেলে কালারফুল করার জন্য একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো অ্যাড করতে হবে। তারপর আবারও ভালো করে কষিয়ে নিতে হবে যেন আদার কাঁচা গন্ধ না থাকে। একটু স্বাদ বাড়ানোর জন্য, মানে টেস্টে ব্যালেন্স আনার জন্য খুব অল্প একটু চিনি অ্যাড করতে পারেন। যেহেতু একটু নিরামিষ রান্না, রুটির সাথে একটু মিষ্টি মিষ্টি তরকারি ভালো লাগে, তাই ওইটুকু চিনি দিলে টেস্টে ব্যালেন্স আসবে। আদার পেস্টটা কষানো হয়ে গেলে এবার কাজুর পেস্টটা দিয়ে আবারও একটু মিক্সির বাটিটা ধুয়ে অল্প একটু জল দিয়ে ভালো করে কষিয়ে নিতে হবে। একদম লো ফ্লেমে রেখে কষাতে হবে যাতে মশলাটা লেগে না যায়। খুব ভালো করে প্রায় মিনিট পাঁচেক সময় ধরে মশলাটা কষিয়ে নিতে হবে। যত ভালো করে কষাবেন তত কিন্তু তরকারির স্বাদ বাড়বে। মশলাটা কষানো হয়ে গেলে উপর থেকে দেখবেন তেল ছাড়তে শুরু করেছে, উপরে তেলটা ভাসতে শুরু করবে, তখন পনিরের টুকরোগুলো দিয়ে হাই ফ্লেমে মিনিট পাঁচেক ফুটিয়ে নেবেন। গ্রেভিটা বেশ ঘন হয়ে যাবে। সবশেষে চাইলে কিন্তু একটু আপনারা ঘি অ্যাড করতে পারেন, কিংবা অ্যাড করতে পারেন ধনেপাতা কুচি কিংবা রোস্টেড কাসুরি মেথি পাতা। আমি শুধুমাত্র শাহি গরম মশলা অল্প একটু অ্যাড করছি। নিরামিষ দিনে খাওয়ার জন্য দুর্দান্ত স্বাদের পনির গ্রেভি কারি রেডি, যেটা ছোট বড় সকলেরই খেতে ভালো লাগবে। আশা করি রেসিপিটি আপনাদের ভালো লাগলো। ভালো লাগলে ছোট্ট করে একটি লাইক করে দেবেন, পরিচিতদের মধ্যে শেয়ার করবেন। সকলকে অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্য। দেখা হবে আবার অন্য কোনো একটি সহজ রেসিপি নিয়ে। এই পনির গ্রেভি কারি রেসিপি কেমন লাগলো অবশ্যই জানাবেন একটি ছোট্ট কমেন্টের মাধ্যমে। আজ তাহলে এটুকুই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। নিত্য নতুন সহজ এবং ঘরোয়া রেসিপি দেখতে চাইলে অবশ্যই unique cook with Silpi চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন।